নমস্কার বন্ধুগণ, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মকর সংক্রান্তিতে ঝাঁকিয়ে শীতের দেখা মেলেনি। একের পর এক পশ্চিমী ঝঞ্ঝায় আটকে যাচ্ছে উত্তরের হাওয়া। কলকাতা সহ দক্ষিণে ঠান্ডার আমেজ থাকলেও শীতপ্রেমিকের কাছে শীত উধাও। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিছুটা কমবে, তবে তা ক্ষণস্থায়ী। চব্বিশ ঘন্টার পর থেকে তাপমাত্রা ফের ঊর্ধ্বমুখী হবে, অর্থাৎ তাপমাত্রা বাড়বে। আগামী সপ্তাহ ঝাঁকিয়ে শীতের সম্ভাবনা কম বলেই পূর্বাভাস। হাওয়া অফিস জানিয়েছে, রবিবার দক্ষিণবঙ্গে পারদ নামবে, তবে তা ক্ষণস্থায়ী। সোমবার থেকে ফের চড়বে তাপমাত্রা। শনিবার উত্তর ভারতে ধেয়ে আসবে পশ্চিমী ঝঞ্ঝা। এই ঝঞ্ঝা কাটতে না কাটতে ফের বাইশ তারিখে আরও একটি ঝঞ্ঝা আসতে চলেছে বলবে পূর্বাভাস, যার জেরে বাধাপ্রাপ্ত হবে উত্তরে হাওয়া, কমবে না তাপমাত্রা। তবে দক্ষিণ দক্ষিণবঙ্গ জুড়ে শীতের আমেজ বজায় থাকবে। সকালের দিকে দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। রবিবার কলকাতার তাপমাত্রা কিছুটা কমবে, তবে সর্বনিম্ন তাপমাত্রায় খুব একটা বড়সড় পরিবর্তন নেই। চোদ্দো ডিগ্রি থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস ঘরেই ঘোরাফেরা করবে সর্বনিম্ন তাপমাত্রা। সোমবার থেকে ফের পারদ পড়তে পারে, তা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে সকাল সন্ধ্যা শীতের আমেজ থাকবে। আজ শনিবার মহানগরের সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি পনেরো দশমিক দু ডিগ্রি। গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি। তো চলুন দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তরের চার্ট অনুযায়ী কী আপডেট দেওয়া হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের চার্ট অনুযায়ী বলা হয়েছে উনিশ তারিখে মানে কালকে দার্জিলিং দার্জিলিং সহ আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু ঘন কুয়াশা থাকবে, ঘন কুয়াশা থাকবে পুরো সারাদিনেই। কিন্তু বাকি জেলাতে কোনো সেরকম সতর্কতা নেই, মানে সকালবেলায় হয়তো হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। যদি দেখেন যে বৃষ্টির সম্ভাবনা কোথায় কেমন আছে, তো উনিশ থেকে তেইশ তারিখ ড্রাই মানে নো রেন, এখানে নো রেন মানে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এখন পর্যন্ত এই পশ্চিমবঙ্গের দক্ষিণ এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে। তো এটাই হলো আজকের আপডেট। যদি পরবর্তী আপডেট পাওয়া হয় অবশ্যই চ্যানেলে দেওয়া হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সর্বপ্রথম এরকম আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য।